হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সামনে আসছে ধনতেরাস। এই ধনত্রয়োদশীর দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বহু মানুষ হয়তো সারা বছর ধরে চিন্তা করেন এই ধনতেরাসের দিন কিছু জিনিস আপনি কিনবেন, কিছু ক্রয় করবেন, অবশ্যই কিনবেন, কিন্তু আজকের ভিডিওটি দেখে নিয়ে কিনবেন, কারণ আজকের ভিডিওয়ে আমরা মাত্র চারটে জিনিসের কথা বলবো আর একটা সাবধান বাণী থাকবে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই চারটে জিনিস ভুল করেও যদি আপনি এই ধনত্রয়োদশীর দিন কিনে ফেলেন তাহলে সংসারে ঘোর অমঙ্গল লেগে যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটি দেখে নিয়ে সঠিক জিনিসটাই কেনার চেষ্টা করুন। ধনতেরাসে কিছু জিনিস কেনা অবশ্যই শুভ, যেমন কিছু জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত, না হলে আপনার বাড়িতে আপনার সংসারে দারিদ্রতা নেমে আসতে পারে। তাহলে জানতে হবে কোন জিনিসগুলো আপনি কিনবেন না। ধনতেরাস সুখ সমৃদ্ধি ভালো জীবনের জন্য সেরা দিন। আর এই কার্তিক মাসের ত্রয়োদশীতে ধনতেরাস পালিত হয়। দীপাবলির 5 দিনের উৎসবের প্রথম দিন ধন ত্রয়োদশী অর্থাৎ ধনতেরাস। ধন সম্পদের দেবতা কুবের এবং আয়ুর্বেদের দেবতা ভগবান ধন্বন্তরীকে দিন পূজা করা হয়। ধনতেরাসকে ধন্বন্তরী ত্রয়োদশী বলা হয়। আর এই ধনতেরাসে কিছু জিনিস কখনোই কিনতে নেই। আজকের ভিডিও আমরা চারটে জিনিসের কথা বলবো, যে চারটে জিনিস ভুল করেও এই ধনত্রয়োদশীতে কিনবেন না বা বাড়িতে আনবেন না, তবেই আপনার বাড়িতে ভালো কিছু ঘটবে। তাই কি জিনিসগুলো এড়িয়ে চলবেন, কোনগুলো কিনলে অমঙ্গল হতে পারে, এই ভিডিওটি দেখলে আপনিও জানতে পারবেন। এমনিতেই ধনত্রয়োদশীর দিনটা কেনাকাটা করার জন্য শুভ হলেও ধারালো জিনিস কখনোই কিনবেন না, ছুরি কাঁচি এগুলো কিনবেন না, কারণ এগুলো অশুভ, এগুলো বাড়িতে বাস্তু দোষ টেনে নিয়ে আসবে। তবে প্রথমেই যে জিনিসটিকে আমরা বলবো সেটা হচ্ছে কালো জিনিস। এই ধনত্রয়োদশীর দিনে কালো রঙের কোনো জিনিস বাড়িতে আনবেন না। ধনত্রয়োদশীর দিনটা যেহেতু একটা শুভ দিন, তাই কালো রং সব সময় একটা অশুভত্বের প্রতীক হিসেবেই দেখে। তাই ধনত্রয়োদশীর দিন কালো রঙের জিনিসটা এড়িয়ে চলুন। এছাড়াও এই দিন কালো রঙের কোনো পোশাক আপনারা পরবেন না। 2, প্লাস্টিকের কোনো জিনিস। ধনত্রয়োদশীর দিন প্লাস্টিকের তৈরি কোনো জিনিস বাড়িতে আনবেন না। বাড়িতে প্লাস্টিকের জিনিস আপনাকে বাস্তুর সাথে যেহেতু নির্দেশ করছে, বাস্তুর দিকটা যদি ঠিক রাখতে হয় প্লাস্টিকের জিনিস কখনোই এই দিন বাড়িতে আনবেন না, তবেই কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন। ভুলেও প্লাস্টিকের কোনো পণ্য এই দিন বাড়িতে কিনে আনবেন না। 3, লোহার জিনিস কিনবেন না।
লোহার জিনিস ধনতেরাসের দিন লোহার জিনিস কখনোই কেনা উচিত নয়। আপনি যদি লোহার পাত্র কিনতে চান ধনতেরাসের একদিন আগে বা পরে কিনতে পারেন, কিন্তু ওই দিন ভুল করেও কখনো আপনি লোহার জিনিস কিনে আনবেন না। আর নেক্সট যে জিনিসটার কথা বলবো, অবশ্যই হচ্ছে এই দিন কোনো পাত্র খালি আপনি আপনার বাড়িতে আনবেন না, কারণ ধনত্রয়োদশীর দিন খালি পাত্র কিনে সেটা খালি অবস্থায় বাড়িতে আনা উচিত নয়। কারণ বিশ্বাস করা হয় খালি পাত্র বাড়ির অর্থনৈতিক অবস্থার উপর প্রভাব ফেলে দেয়। তাই ঘরে বাসনপত্র আপনি যাই কিনুন না কেন, সেটা আনার আগে, বাড়িতে ঢোকানোর আগে তাতে কিছু না কিছু অন্তত অবশ্যই ভরে নিয়ে আসবেন। সেটা যদি কিছু নাও হয়, একটু চাল বা একটু মিষ্টি বা একটু জল, আপনি সেটা পূরণ করে তবেই বাড়িতে ঢোকাবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।